আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করা হয়। প্রিয় ভিউয়ার্স, ক্লায়েন্টের পূর্বের অবস্থা দেখেছেন, আর এখন আমরা গ্লু পেস্ট করে দিচ্ছি। গ্লু পেস্ট করা হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। অনেকের প্রশ্ন থাকে গ্লু সিস্টেম করলে কোনো প্রকার সাইড এফেক্ট আছে কিনা। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমের সার্ভিসিং ভিডিও আছে, সেগুলো দেখলে আপনারা জানতে পারবেন এটা কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। ভিউয়ার্স, আমরা চতুর্দিকে গ্লু লাগিয়ে দেওয়ার পরে এখন ফাইনালি আমরা ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। ক্যাপটি লাগিয়ে নেওয়ার পরে একটু চাপ দিয়ে দিতে হবে যাতে করে স্কিনের সাথে ক্যাপটি ভালো করে আটকে থাকে। প্রিয় ভিউয়ার্স, এরপরেই আমরা তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা যে লাগানো চুলটা আছে ওটাকে সেট আপ করে দিব। একটি ক্যাপ সেটিং করতে দীর্ঘ সময় লাগে, যে কারণে আমরা টেনে টেনে সারাংশ দেখিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন হেয়ার রিপ্লেসমেন্টের মাধ্যমে কি পরিমাণ পরিবর্তন সম্ভব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমরা চুলটা কাটিং করে নিচ্ছি। আমরা সব সময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে থাকি। অনেক ক্ষেত্রে ক্লায়েন্ট এসে আমাদেরকে বলে যেটা করলে সুন্দর হয় আপনারা সেটাই করে দেন। সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টের ফেস রিকোয়ারমেন্টকে অগ্রাধিকার দিয়ে থাকি, ফেস রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজটা করি। কারো কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এই স্টাইলটি যদি আপনার পছন্দ হয় তাহলে সেম স্টাইলে আপনিও hair replacement করে নিতে পারেন। আর স্টাইলটি পছন্দ না হলে চিন্তার কোনো কারণ নেই, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি কাজ ভালো লেগে যাবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমাদের চুল কাটা শেষ হয়েছে। এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলটা শুকিয়ে দিব বা চুলের পজিশনটা ঠিক করে দিব। প্রিয় viewers, tape and glue সিস্টেমে hair replacement করলে মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু সহ সবকিছু করতে পারবেন একটানা এক মাস পর্যন্ত। এক মাস পরে খুলে ট্যাপ গ্লুগুলো চেঞ্জ করে আবার লাগিয়ে নিতে হয়। চাইলে আপনি আমাদের কাছে এসেও করাতে পারবেন অথবা চাইলে নিজে নিজেই করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন একেবারেই ফাইনাল লুক। কাজটি কেমন হয়েছে কোনো দিক থেকে বোঝা যায় কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আপনারা দেখতে থাকুন, এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে, বে জুতার শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই সাইনবোর্ডে হেয়ার স্টাইল ইন্টা লেখা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্ম গেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।